আজকে আপনাদের দেখাবো ডিজিটাল প্রিন্টিং মেশিন। ডিজিটাল প্রিন্টিং মেশিনে অনেক তাড়াতাড়ি অনেক কাপড় প্রিন্ট করা যায়। দেখুন কত সুন্দর প্রিন্ট হচ্ছে ডিজিটাল মেশিন দ্বারা।
এই দেখ এটা অটোমেটিক প্রিন্ট হইতাছে দেখ।
এই মেশিনগুলো এক একটা কয়েক কোটি টাকা দাম।
আমরা এই যে সিকোয়েন্সে চালাইছি, এই কাপড়ের ভিতরে প্রিন্ট হইতাছে,
মেশিনগুলো দিয়ে এক হাজার লোকের কাজ একটা মেশিনই করে ফেলতেছে। দেখুন কত সুন্দর প্রিন্ট হয়ে বের হয়ে আসছে কাজগুলো।
কত সুন্দর ছাপা হয়ে ওই সাইডে কাপড়, ওই
আজকে এমন এমন কিছু মেশিন দেখাবো, মেশিনগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন। মেশিনগুলো অনেক দামি মেশিন। দেখুন প্রিন্ট হচ্ছে কত সুন্দরভাবে। এটাকে বলে ডিজিটাল প্রিন্টিং মেশিন।
যে প্রিন্ট ওই সাইডে হইতাছে।
এরপরে আপনাদেরকে নিয়ে যাব ডাইংয়ে, যেখানে কাপড়গুলোকে সুন্দর মার দিয়ে শক্ত বানানো হয়, সাদা কাপড়কে রঙিন বানানো হয়।
আর এদিক দিয়ে এই বেল্টের ভিতর দিয়ে এই জায়গায় কাপড় পড়ছে, এই যে এই সাদা কাপড়,
তো চলুন দেখা যাক। দেখুন ডাইংয়ের ভিতরে চলে আসলাম। ডাইংয়ের মেশিনগুলো তার চাইতে বড় বড়। এই মেশিনগুলো কয়েক কোটি টাকা দাম।
কাপড় তৈরি হওয়া মেশিন। আই রে কাহিনী দেখ, দেখছো?
দেখুন এই প্রথম মেশিনটা কয়টা রোলার এখানে দেখুন,
এই দেখ কয়টা রোলার দেখ, তাই দেখ রোলার কয়টা দেখ।
আমি গুনে দেখছিলাম আঠারোটা রোলার আছে।
আই আল্লাহ, এগুলো সব হিট কিন্তু হইতাছে।
তো দেখুন রোলার দিয়ে কোথা থেকে কোথায় কাপড় আসতেছে। এটা শেষ মাথা, আস্তে আস্তে যাচ্ছি প্রথমের দিকে।
ওই দেখ কোনটা কাপড় পইরা এন্দা যাইতাছে।
দেখুন একটি লোক এখানে কাপড় সুন্দর করে ধরে ছেড়ে দিচ্ছে, আরেকজন এখান থেকে উঠিয়ে দিচ্ছে।
আরে আল্লাহ, এবার ধরে রাখতে হয়।
আর এই মেশিনটা এতই লম্বা যে আমার ওই মাথা পর্যন্ত যেতে
এই তো এন থেকে এই যে পানির ভিতর থেকে কাপড় আইতাছে ওই জায়গার থেকে।
এক মিনিট লাগলো।
আয় আয় আয়,
দেখতে থাকুন মেশিনটা কত বড়। এখান থেকে এই যে কাপড়গুলো রং মার দেওয়া হচ্ছে, এটাকে বলে daing.
পুরা মেশিন
এই daing
কুই থেকে কুই কাপড় যাইতাছে,
জীবনের প্রথম দেখে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখুন ও এত বড়ই মেশিন,
কুই থেকে কুই কাপড় যাইতাছে।
যেটা মনে হয় এর আগে আপনি আর কখনো দেখেন নাই ইউটিউবের ইতিহাসে।
হ্যাঁ, এইটাই দেখতাছি, একটা মেশিন থেকে কত দূরে দূরে কাপড় যাইতাছে, এরপরে রেডি হইতাছে।
আজকে আমি যে মেশিনগুলো দেখাচ্ছি, এই মেশিনগুলো আপনি আর কখনোই দেখেন নাই ইউটিউবের ভিতরে। তো দেখুন কাপড় এদিক থেকে উঠতেছে, এটা হলো প্রথম শুরু এখান থেকে।
দেখেন মেশিন গুলা কি, এই যে এন থেকে আর উদ্বোধন,
আর ওই আগে যেটা দেখালাম ওটা হলো শেষ মাথা।
এন থেকে উদ্বোধন হইতাছে।
তো চলুন এই পাশের দিকে যাওয়া যাক, এই পাশে কি হচ্ছে দেখা যাক। মূলত এই জায়গায় সবই সাদা কাপড়, সাদা কাপড়কে কালারিং রং দেওয়া হয়।
ওই সাইডে কি সব
তো এই দেখুন সাদা কাপড়ের থান এই জায়গায়।
এই দিকে সাদা কাপড়
এখান থেকে এই মেশিনটার মাধ্যমে সাদা কাপড়টা সোজা করা হচ্ছে, কেননা অনেক বেকাতেরা হয়ে থাকে, এগুলোর ভিতরে রং সহজে লাগে না। তার জন্য এই মেশিনটা দিয়ে কাপড়টাকে মার দিয়ে আয়রন করার মতন শক্ত বানানো হচ্ছে।
হিট আয়রন করা হয়ে যাইতাছে।
দেখুন এই মেশিনটা আরো অনেক বড়,
কোন দিক থেকে কোন দিকে কাপড় আইয়া এরপরে ঢুকতাছে। হ্যাঁ,
দেখুন এই মেশিনটা কতই না বড়, এই মেশিনের ভিতর দিয়ে কাপড়টা যাচ্ছে ওই মাথায়।
আর এলো মেশিন এর অপারেটর। এটাতে কি যায় কিছুই দেই না।
তো ওই মাথায় গেলে আপনি কাপড়টা দেখতে পারবেন কি রেজাল্ট, এই পাশে কি রকম আর এই পাশ দিয়ে বেরোচ্ছে কি রকম।
এ এক একটা মেশিন, আরে আল্লাহ, কোটি কোটি টাকা দাম। এটা মোটর কি এক একটা।
দেখতেছেন কাপড়টা একবারে সোজা হয়ে বের হয়ে আসলো।
এই যে ওই কাপড় ওদিক দিয়ে ঢুকছে আর এদিক দিয়ে বাইরে হইছে। এই দেখ একবারে ফুল দেখ, পুরা
এটাকে বলে daing মেশিন। যদি জীবনের প্রথমবার এই মেশিনগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের আনকমন আনকমন ভিডিও পেতে চাইলে।
কাপড়ে মার দেওয়া হয়ে গেছে।
তা চলুন এখন আমার ফ্যাক্টরিতে যাওয়া যাক, আমার ফ্যাক্টরির একটা মেশিন দেখাই।
এদিকে তো ভালোই লোক আছে।
মেশিনটা একশো দুই হেডের, মেশিনটার দাম হলো এক কোটি পাঁচ লাখ টাকা। মেশিনটা নতুন আসছে, এখনও রেডি করা হয়নি,
এটা হলো daing.
ফ্লোরে কেবল বসানো হয়েছে। মেশিনটা এখনও টেবিল লাগানো হবে, তারপরে কাজ চালু হবে। তা গুড বাই, আল্লাহ হাফেজ।